আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সম্মানিত দর্শক, আমরা পুরনো কিছু পর্চা সম্পর্কে আজকে একটু আলোচনা করতে চাই, কারণ এই পর্চা নিয়ে অনেকের ভিতরে বিভিন্ন ধরনের দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে দং লেখা আছে মালিকের পূর্বে, এটা দ্বারা কি বোঝানো হয়। আবার মন্তব্যের ঘরে কিছু লোকজনের নাম লেখা থাকে এবং সেখানে অনেক সময় দখল দং অথবা কোরফা অথবা তাদের নামের সামনাসামনি কিছু হিস্সা বা অংশ দেয়া থাকে। এই যে আসলে ব্যাপারগুলো, এগুলো কি, এগুলো নিয়ে আসলে একটু স্পষ্ট হওয়ার চেষ্টা করব, কারণ অনেকেই আমরা আছি যে বর্তমান সময় এসে এই কাগজপত্রগুলো নিয়ে একটা হিবিজিবি কারবার তাদের ভিতরে সৃষ্টি হয় এবং তারা আসলে এই জিনিসগুলো খুব ভালোভাবে না বোঝার ফলে বিভিন্নভাবেই হয়রানি হওয়ার হয়রানির শিকার হয়। তো এই হয়রানি যাতে না হন আপনারা এবং যাতে আপনারা এটা সহজভাবে বুঝতে পারেন, এজন্যই আসলে আজকে এই আলোচনাটা। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর আপনাদের কাছে আমার বরাবরই রিকোয়েস্ট, যারা এখন এই চ্যানেলটিতে নতুন, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্মানিত দর্শক, আমরা জানি যে পুরনো পর্চা, পুরনো পর্চা বলতে সাধারণত সিএস, এস এ এবং আর এস এই যে পর্চাগুলো আছে এগুলোতে যে মন্তব্যের কলম এবং যে প্রথম কলাম, কারণ আমরা জানি যে একটা পর্চায় সাধারণত নয়টা কলাম থাকে। তো এই যে প্রথম কলাম, প্রথম কলামে কি থাকে? প্রথম কলামে আমরা দেখতে পাই যে আসলে ওই সম্পত্তিগুলো মালিক কারা, তাদের নামগুলো একদম প্রথম কলামে ধারাবাহিকভাবে দেয়া থাকে। ধরুন আরএস পর্চার কথাই যদি আমরা ধরি, তাহলে আরএস পর্চায় আমরা দেখতে পাই যে কোনো যদি সিএসএ যদি পাঁচজন মালিক থাকে, সেই পাঁচজন থেকে যদি আবার পনেরো জন হয়, তাহলে এই প্রথম যে সিএসএ যে পাঁচজন আর একজন ছিল এক নম্বরে, তার যে দুইজন বা তিনজন, তাদের একটা আলাদা অংশ দেওয়া হয় এবং নিচে একটা দাগ দেওয়া হয়, আবার পরে আর একটা অংশ আসে। এভাবে মনে করেন প্রত্যেকের বর্ণনা দেওয়া থাকে। এবং এরপরে যে দুই নম্বর ঘর, এই দুই নম্বর ঘরে কে কতটুকু অংশ, সেই অংশটা দেয়া থাকে, অর্থাৎ অংশ বাটে দেওয়া থাকে যে কে কতটুকু অংশ, প্রথম যে সে কতটুকু, দ্বিতীয় সে কতটুকু, এইরকম ভাবে দেয়া থাকে দুই নম্বর কলমে। তিন নম্বর কলমে সাধারণত সব জায়গায় থাকে, আবার অনেক জায়গায় থাকে না। রাজস্ব অর্থাৎ ওই সম্পত্তির খাজনা কত সেটাও উল্লেখ থাকে তিন নম্বর কলমে। আর চার নম্বর কলমে থাকে দাগ নাম্বার, যে আসলে কোন কোন দাগগুলো এই পর্চার অন্তর্ভুক্ত সেগুলো থাকে চার নম্বর কলাম। পাঁচের কয়ে থাকে জমির শ্রেণী, অর্থাৎ এটা বাড়ি না নাল জমি না না খাল, এগুলি শিকিস্তি না পয়স্তি, এগুলি সব উল্লেখ থাকে হলো পাঁচের কয়ে। কারণ এই যে পঞ্চম যে কলামটা সেটাকে আবার দুইটা ভাগ করা হয়েছে, পাঁচের ক এবং পাঁচের খ।
এবং শেষ যে ডান দিকের যে কলামটা, যেটা নয় নম্বর কলাম, এটা হলো মন্তব্যের ঘর। এখানে বিভিন্ন কিছু বলা থাকে। আসলে আজকে এই মন্তব্যের কলাম নিয়েই মূলত আলোচনা এবং এই জিনিসটা অনেকেই বোঝে না এবং এটা নিয়েই মূলত আজকে আলোচ্য বিষয়। তাহলে আমরা যে পর্চায় যে নয়টা ঘর দেখতে পাই তার ভিতরে মোস্ট ইম্পর্টেন্ট ঘর হলো এক নম্বর ঘর, যেটায় নাম ধামগুলো থাকে, নামগুলো পর্যায়ক্রমে থাকে সেগুলো। দ্বিতীয় হলো যে অংশগুলো কে কতটুকু পাবে সেটাও একটা ইম্পর্টেন্ট। আর হলো যে আপনার দাগ নাম্বারের ঘর, অর্থাৎ চার নাম্বার ঘর যেটা দাগ নাম্বার থাকে, এটা ইম্পর্টেন্ট। আরেকটা হলো লাস্টের যেটা মন্তব্যের কলাম, এইগুলি। তাহলে আমরা পাইলাম যে এক, দুই, চার এবং হলো যে মন্তব্যের ঘর অর্থাৎ নয় নম্বর কলাম, এইটা, এইগুলি মোস্ট ইম্পর্টেন্ট একটা পর্চার। এগুলি দিয়েই কিন্তু আমরা সাধারণত জমিটা বুঝতে পারি যে জমিটা কার এবং কতটুকু সে উক্ত জমির মালিক। তো সুপ্রিয় শ্রোতা, আসি মন্তব্যের কলাম নিয়ে, যেটা নিয়ে আসলে আজকে আলোকপাত করার কথা। এই মন্তব্যের কলমে আমরা আবার কিছু দেখতে পাই যে অনেক সময় মন্তব্যের কলাম ফাঁকা থাকে, আবার অনেক সময় মন্তব্যের কলামে কিছু লেখা থাকে। অর্থাৎ যে জমিগুলো এজমালি, সেই জমিগুলোতে আমরা অনেক সময় মন্তব্যের ঘরে দেখতে পাই যে তিন চারজনার নাম আছে এবং সেই নামগুলোর সামনে আবার কিছু জমির অংশ দেয়া আছে। এইগুলি কেন হয় এবং এইগুলো দ্বারা আমরা আসলে কি বুঝি? আসলে দেখুন, এই যে যৌথ প্রপার্টিগুলো, এই যৌথ প্রপার্টিগুলো একসময় দেখা গেছে যে মৌখিক সাহামে এক একজনে এক এক অংশে বসবাস করত অথবা এক এক অংশ ভোগ দখল করত। এখন কোনো একজন ব্যক্তি দেখা গেছে যে একটা বাড়ির একটা পুকুর সম্পূর্ণ সে ভোগ দখল করতেছে, সেই জন্য ওই ব্যক্তির নামে ওই পুকুরটার যে অংশ, সেই অংশটা সামনে দেয়া আছে। যে মন্তব্যের ঘরে যে নামগুলো থাকে সেই নামগুলোর সামনে অংশ বাটা থাকে এবং সেখানে তাদের নামের সামনে যেরকম অংশ থাকে, তদ্রূপ আবার সেটা যদি বাড়ি হয়ে থাকে তাহলে সেই বাড়িরও আবার কোনো সাইন ইউজ করা হয়। যেমন টিনের ঘর থাকলে টিন দেয়া থাকে, অথবা যদি পাকা বাড়ি থাকে তাহলে বাড়ি লেখা থাকে, অথবা যদি কারো এজমালি যদি পুকুর হয়ে থাকে, যেমন দলিলে সরি যেমন পর্চায় পাঁচজনের নাম আছে আর সেই পাঁচজনই পুকুরের মালিক, সেই ক্ষেত্রে দেখা যায় মন্তব্যের ঘরে ওই পুকুরের অংশটার সামনে এজমালি লেখা আছে। হুম আবার যদি কোনো একজন যদি জোর দখলভাবে যদি কোনো অংশ থেকে থাকে, যেমন সে ওই জমিটুকু তার দখলে রাখছে জোর জাবট করে, তাহলে সেটা কিন্তু জোর দং লেখা থাকে ওই ব্যক্তির নামে এবং কতটুকু পোর্শন অর্থাৎ কতটুকু অংশ সেটুকু কিন্তু লেখা থাকে। তদ্রূপ এই যে ব্যাপারগুলো তাহলে আমরা পাইলাম যে মন্তব্যের ঘর ঘরে আসলে কে কিভাবে আছে ওই জমির সেগুলো লেখা থাকে। আর যদি মন্তব্যের ঘরে কিছু লেখা না থাকে তাহলে কিন্তু সবাই যেভাবে অংশ বাইটে দেওয়া আছে সেই অংশ অনুযায়ী প্রত্যেকেই প্রত্যেক দাগ থেকে পাবে, এটা স্পষ্ট। তো সুপ্রিয় শ্রোতা, তাহলে বুঝতে পারলেন যে এই যে পর্চাগুলো, এই যে আমরা মন্তব্যের ঘর ঘরে যে সমস্যাটা এবং সেই সমস্যাগুলো আসলে কি এবং কিভাবে সেটা আমরা খুঁজে বের করতে পারি। এখন আসুন, অনেকে প্রশ্ন করে যে ভাই এই যে ঠিকানার জায়গায় নিজ লেখা, আবার অনেকের ঠিকানায় ভিন্ন একদম স্পষ্ট সে কোথায় বাস করে কিভাবে সেটা উল্লেখ করা আছে, এটার কারণ কি? দেখুন, নিজ সাধারণত লেখা হয় ওই যে পর্চাটা যে মৌজায় হয়েছে সেই মৌজা অনুযায়ী যে ঠিকানাটা। ধরুন আপনার বাড়ি সাভারে এবং সেই সাভারের আপনার কান্দি বলিয়াপুর মৌজায় আপনার সম্পত্তিটা, সেই ক্ষেত্রে যদি আপনার বাড়ি যদি কান্দি বলিয়াপুরে হয়ে থাকে তাহলে লেখা থাকবে নিজ। কিন্তু আপনার যদি জমি আছে ওখানে সেই কান্দি বলিয়াপুরে মৌজায়, কিন্তু আপনি থাকেন মিরপুরে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার মিরপুরের একটা ঠিকানা ওখানে দেয়া আছে। তাহলে আমরা স্পষ্ট হলাম যে এই যে নিজ এবং ঠিকানাটা, এই দুইটা আসলে কি সেটা সম্পর্কে আমরা জানলাম। আবার ওইদিকে জানলাম যে মন্তব্যের ঘর সেখানে কিভাবে লেখা আছে। আরেকটা হলো যে অনেকে প্রশ্ন করেন যে ভাই আগের যে করা কিয়া গন্ডা এভাবে অংশ বাটা, এটা আমরা কিভাবে আসলে বের করতে পারি? দেখুন, এগুলো আসলে আপনাদেরকে তো এই ভিডিওর মাধ্যমে ওভাবে বোঝানো সম্ভব না। এটার জন্য বুঝাইতে হলে আবার একটা ব্ল্যাকবোর্ড লাগবে অথবা একটা হোয়াইট বোর্ড লাগবে, যেখানে টিচার স্টুডেন্টদেরকে যেভাবে বোঝায় সেইভাবে সেই আমাকে চোখ পেন্সিল দিয়ে সেভাবে আপনাদেরকে বোঝাতে হবে। তো যাই হোক, সেটাও যদি আমার সুযোগ হয় কোনো সময় তাহলে অবশ্যই আমার আপনাদেরকে আমি সেটাও বোঝানোর চেষ্টা করব। তো যাই হোক সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা আজকে বিশেষ করে এই যে পুরনো পর্চা এবং সেখানে মোস্ট ইম্পর্টেন্ট দুটো জিনিস, একটা হলো মন্তব্যের কলাম। মন্তব্যের কলামে আসলে জোরদং, দখলদং, এজমালি, আবার বাড়ি, পুকুর, কারো সামনে যদি এভাবে লেখা থাকে তাহলে সেটা দ্বারা কি বোঝায় সেটা পাইলাম। আবার এই যে পিছনে যে এক নম্বর যে কলাম সেখানে নামগুলো থাকে এবং নামের পিছনে যদি দং থাকে তাহলে বোঝা যাবে যে এটা দখল, অর্থাৎ দং মানে দখল, দখলে কে কে আছে সেটাও সেখানে প্রকাশ পাবে। এখন কথা হলো যে বর্তমান যে পর্চা, তাহলে সেই যে পর্চায় সেখানে দেখা গেছে যে সবার নামে আসছে, আবার পুরনো পর্চায় দেখা গেছে ওইভাবে আসছে, তাহলে এটা নিয়ে আসলে একটা গোলযোগ। দেখুন, পুরনো জমি ছিল হিউজ পরিমাণে, দেখা গেছে গ্রামের কথা যদি আমি বলি যে একজনের পাঁচ বিঘা, সাত বিঘা বা পাঁচ একর, দশ একর, চারশো একর পর্যন্ত এরকম জমি ছিল, এরকম রেকর্ড আছে। তাহলে সেই যে মালিক, পরবর্তী যে জেনারেশন, সেখানে কিন্তু খণ্ড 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 বিখণ্ড হয়েছে। তো খণ্ড বিখণ্ড যখন হয়েছে তখন কিন্তু সেই খণ্ড খণ্ড সবাই মনে করেন সেভাবে ভোগ দখল করতেছিল এবং আগের যে এজমালি যে ছিল সেটাকে খণ্ড বিখণ্ড হয়ে গেছে। ফলে কি হয়েছে, এই যে সমস্যাগুলো সেগুলো পরবর্তী যে রেকর্ডগুলো হয়েছে সেখানে সেই খণ্ড বিখণ্ড আকারে রেকর্ডগুলো হয়ে গেছে। ফলে আপনাদের ভিতরে এক ধরনের বিভ্রান্তি কাজ করতেছে। যাই হোক, এই বিভ্রান্তির কিছু নেই। আপনাদের যদি এজমালিতে যদি মৌখিক সাহাম থেকে থাকে, সেটার যদি কোনো প্রমাণাদি থাকে তাহলে সেটা নিয়ে আপনারা বসতে পারেন। আর যদি না থাকে তাহলে বর্তমান যে নিয়ম, অর্থাৎ দাগে দাগে সবাইকে মনে করেন যেতে হবে এবং পরবর্তীতে নিজেদের ভিতরে একটা বাটোয়ারা করে দেন আপনাদেরটা আপনাদেরকে বুঝিয়ে নিতে হবে, সেই নিয়মে আসতে হবে। তো যাই হোক সুপ্রিয় শ্রোতা, এ সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।